আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন recipe নিয়ে, মোচার ঘন্টো। দারুণ একটা recipe, বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। চলুন এবার মোচাটা ছাড়িয়ে নেওয়া যাক। তো আমি এখানে মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এবার মোচার ভেতর থেকে কিছু কিছু জিনিস বাদ দিয়ে দেব।
প্রথমে আমি এই যে অংশগুলো আছে এগুলো বাদ দিয়ে দেব। তারপর এই যে লম্বা একটা যে অংশটা এটাও বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা আমি ছাড়িয়ে নেব। তো চলুন একেবারে ছাড়িয়ে নিয়ে একেবারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এগুলো আমি এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। তো আপনারা এই ঠিক এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেবেন। তো এখানে আমার যেগুলো নেওয়ার আমি নিয়ে নিয়েছি, আর বাকি অংশগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। চলুন এবার মোচাটা কুচো কুচো করে কেটে নেওয়া যাক। তো আমি এখানে মোচাগুলো কুচো কুচো করে কেটে নেব, আর এখানে যেগুলো বাদ দেওয়ার এগুলো বাদ দিয়ে দিয়েছি। তো চলুন একেবারে মোচাটা কুচো কুচো করে কেটে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মোচাটা যতক্ষণ কাটা হচ্ছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই রেসিপিটা বানানোর জন্য কি কি মশলা লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কালো জিরে, 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং স্বাদ অনুযায়ী লবণ লাগবে। আর মোচার ঘন্টো বানানোর জন্য আমি এখানে ছোট ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিডিয়াম সাইজেরও নিয়ে নিতে পারেন, তবে ছোট সাইজের চিংড়ি মাছ নিলে ভালো হয়। তো তারপর মোচাটা আমি ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি ওর মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি এখানে একটা আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। তো আলুটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব এবং ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপরে নাড়াচাড়া করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। দেখুন এখানে আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলো আমি তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোও ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে আগে মাখিয়ে নিয়েছিলাম। তো এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। তারপর ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে আসে। পেঁয়াজটা এখানে লাল লাল হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে বাকি মশলাগুলো একসঙ্গে দিয়ে দেব। তারপরে মশলাগুলো একটু নাড়াচাড়া করে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। আমার এখানে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর ওর মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব। এবার মশলার সঙ্গে মোচা আর আলুটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। তো আমার এখানে মোচাটা বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দেব। মোচার ঘন্টের মধ্যে ছোলা দিলে মোচার ঘন্টটা খেতে আরও ভালো হয়। তো এখানে আমি ছোলাটা দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। তারপর আরও একটু নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এবার ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব।
এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনা খুলছি। তো দেখুন এখানে ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো আমি এখানে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে 1 চামচের মতন চিনি দিয়ে দেব। তারপর ওর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর 2 থেকে 3 চামচ ঘি দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ঝোলটা যখন একেবারে শুকিয়ে আসবে তখন নামিয়ে নিলেই রেডি মোচার ঘন্ট। দারুণ সুস্বাদু একটা recipe, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।